বৃহত্তর ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার এক নং ছন্দরা ইউনিয়নের ঐতিহ্যবাহী পুরনো কাশিগঞ্জ বাজার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাশিগঞ্জ বাজার কৃষি প্রধান উর্বর মাটির এ অঞ্চলে শুধু ধান নয়, ধান ছাড়াও বিভিন্ন মৌসুমি ফসল যেমন আলু, পেঁয়াজ, লাউ, বেগুন, টমেটো, দুন্দল, ঝিঙ্গা, করলা, পটল থেকে শুরু করে বিভিন্ন রকমের মৌসুমি ফসল ক্রয় বিক্রয় করতে নিয়ে আসে আশেপাশের গ্রামের বাসিন্দারা। এ অঞ্চলের শাকসবজিগুলো দেখতে যেমন টাটকা, খেতেও তেমন সুস্বাদু এবং দামেও সস্তা। কাশিগঞ্জ বাজারে দেশীয় হাঁস মুরগি প্রচুর ক্রয় বিক্রয় চলে। যদি মাছের কথা বলতে যাই তাহলে বলতে হয় এ অঞ্চলের মাছ খুবই সুস্বাদু, কারণ কাশিগঞ্জ বাজারের পাশ দিয়েই বয়ে গেছে মালিঝি নদী। শুধু মালিঝি নদী নয়, এ অঞ্চলের আশেপাশের নদী, নালা, খাল, বিল থেকে ধরে নিয়ে আসা টাটকা তরতাজা মাছগুলো বিক্রি করে জেলেরা এই কাশিগঞ্জ বাজারে। তাহলে দর্শক চলুন আপনাদেরকে নিয়ে যাই কাশিগঞ্জ বাজারে আর দেখানোর চেষ্টা করি নিত্য পণ্যের দাম।
টাকা আনছেন? কত করে বিক্রি করতেছেন?
দাম করে আটশো করে ওরা।
আটশো টাকা কি জোড়া?
জোড়া।
আটশো টাকা জোড়ায় দর্শক দেশি হাঁস। দুই পাশে আজকে এই কাশিগঞ্জ বাজারে কিন্তু অনেকগুলো হাঁস বাজারে নিয়ে আসছে, চমৎকার দেশি হাঁস। কত করে চাইতেছেন ভাইয়া? পাঁচশো। পাঁচশো জোড়া? পিস এক একটা পাঁচশো। রানিং রানিং দর্শক পাঁচশো করে চাইতেছে। এই পাশে বাঁশের ঝুড়ি করে নিয়ে আসছে। ভাই আনছেন এটি? তুমি আনছো? দর্শক এই যে ছোট ভাই নিয়ে আসছে। কত করে চাইতেছ? চারশো টাকা পিস। চারশো টাকা পিসে দর্শক কাশিগঞ্জ বাজারে বেচা কিনা হইতেছে। এই যে পাশে দেখেন, এই পাশে অনেকগুলো হাঁস কিন্তু এই যে নিয়ে আসছে। জুলুঙ্গা হাতে করে যে যেভাবে পারছে এই কাশিগঞ্জ বাজারে কিন্তু নিয়ে আসতেছে। চমৎকার দেশি হাঁস। ভালো আছেন ভাইজান?
মিস্টার ভাই সাবস্ক্রাইব করে আছে আমাদের।
জি ভাই ভালো আছেন? করা আছে। হ্যাঁ দর্শক, এই যে ভাইজান শখ করে পালছে, নিয়ে আসছে বিক্রি করছে।
শখ করে ফালছি ভাই আসছি।
হাঁসের সাইজ তো ভাই মাশাআল্লাহ বড় সাইজ, এটা বেজিং মনে হয়, বেলজিয়াম বেলজিয়াম হতে পারে দর্শক।
অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া সম্ভবত বেলজিয়াম হতে পারে। এটা এই যে বেলজিয়াম পালছি, এটা এক একটা চাইতেছে আটশো টাকা,
খুব বড় সাইজ। কত করে চাইতেছেন? আটশো টাকা। পরে দাম কেমন হচ্ছে আজকে?
এ ছয়শো সাড়ে ছয়শো উঠছে।
ছয়শো সাড়ে ছয়শো। দাম কি কম মনে হইতেছে নাকি?
আমার কাছে কম মনে হচ্ছে, কারণ এক কেজি ব্রয়লারের দাম সত্তর টাকা।
কম মনে,
প্রতিদিন আমার আমার আটটা হাঁস প্রতিদিন আমার মিনিমাম এক কেজি করে ব্রয়লার যায়, ওই অনুযায়ী দাম পাইতেছি না।
মানে খাবারের দাম বেশি, ওই অনুযায়ী দাম পাইতেছেন। আচ্ছা ব্যস্ত থাকেন ভাই। আর দর্শক এই যে দেখেন এই পাশে এই যে ভাইজানে দেখেন দেশি হাঁস নিয়ে আসছে। ভাই নিয়ে আসছেন কোনটা? এই যে এটা একটা। দর্শক এই যে দেখেন কত দাম চাইতেছেন ভাই?
দাম চাইতেছে পাঁচশো টাকা।
পাঁচশো। পাঁচশো টাকা দাম চাইতেছে দর্শক এই দেখেন। পরে আজকে দাম কেমন উঠছে ভাই? সাড়ে তিনশো থেকে চারশো টাকা আজকে দাম উঠছে দর্শক এই দেখেন। এই যে পাশে আহ ঝুড়ি বা হাত করে মানে যে যেভাবে পাচ্ছে ওভাবে নিয়ে আসছে। এই যে দেখেন ভাইজান মানে এই মাত্রই নিয়ে আসছেন? হ্যাঁ এই মাত্রই নিয়ে আসছে দর্শক। এই যে একটা হাসা, কত দাম চাইতেছেন?
ছয়শো।
ছয়শো। দাম তো এখনো উঠে নাই,
দামান হেরালাও উঠছে, চারশো উঠছে।
চারশো পর্যন্ত রাস্তায় বলছে মনে হয়, বাজারে বলছে, বাজারে বলছে।
না এনেই বলছে বাজারে।
দর্শক এই যে পাশে দেখেন ভাইজানে এই যে ক্রেট করে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাইয়া? সাতটা। সাতটা বিক্রি হয়েছে? একটাও বিক্রি হয় নাই। কত করে দাম বলতেছে?
একজনে এক দরকার।
কত? চারশো,
চারশো টাকা, তিনশো সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো। দর্শক এই যে দেখেন, ইস, এই কাশিগঞ্জ বাজারে আসলে বিশেষ করে যে হাঁসগুলো আছে এগুলোর তুলনামূলকভাবে অন্যান্য হাটের চেয়ে এখানে দাম কম, সেটাই কিন্তু আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ।
এই বাজার থেকে কিরকম দামে আহ বেচা কিনা করতেছে।
হয়তো কালকে পাবো।
এই যে দেখেন, যে পাশে দেখেন চমৎকার ছিল হাঁস নিয়ে আসছে একটা। দর্শক আজকে দুপুরে কিন্তু দুপুরের আগে মোটামুটি দিন ভালো ছিল, দুপুরের পর থেকে অলরেডি দু তিন বার বৃষ্টি হয়ে গেছে, এখনো বৃষ্টি পড়তেছে। এই যে দেখেন কত দাম চাইতেছো ভাই? চোদ্দশো টাকা। সতেরোশো। দর্শক এই দেখেন হাসাটা সতেরোশো টাকা দাম চাইতেছে। পরে দাম কেমন উঠছে ভাই? চোদ্দশো টাকা দাম উঠছে, চোদ্দশো উঠছে। দর্শক এই দেখেন কত সুন্দর করে সারি সারি দেশি হাঁসগুলো সাজিয়ে রাখছে। যে পাশে বেলজিয়াম একটা হাঁস নিয়ে আসছে, বেলজিয়াম হাঁসটা দর্শক দেখেন বড় সাইজের একটা হাঁস, বেলজিয়াম না ভাই?
বেলজিয়াম। কত দাম হচ্ছে বেলজিয়াম?
সাতশো টাকা।
সাতশো। আপনি কত চাইতেছেন?
আমি চাইছি নয়শো।
নয়শো। নয়শো পর্যন্ত দর্শক আজকে ভাইজানের চাওয়া দাম। সাতশো টাকা কিন্তু আজকে কাশিগঞ্জ বাজারে দাম হচ্ছে। দেখেন অনেক মানে পুরনো হাঁসটা কিন্তু নিয়ে আসছে এই কাশিগঞ্জ বাজারে। যেখানে পাশে ভাইজানে মালসা করে নিয়ে আসছে, মালসা করে নিয়ে আসছে। কয়টা আনছিলেন ভাইয়া? দুইটাই পালের হাঁস। কত দাম চাইতেছেন দুইটা? এক হাজার টাকা। পরে আজকে দাম কেমন উঠছে? কত উঠছে? সাতশো। সাতশো পর্যন্ত দর্শক আজকে দাম উঠছে। এই যে এই পাশে এই যে কাকা নিয়ে আসছে, কাকারটা কত উঠছে?
এটা বারোশো কইছি।
জোড়া তিনটা, তিনটা বারোশো, চারশো টাকা পিস, চারশো টাকা পিস দিয়ে দর্শক এই যে কাকার দাম, হাঁসের দাম উঠছে।
না, তিনটা।
এই যে এগুলিতে কিন্তু বিশেষ করে মুরগি বেচা কিনা। কত দাম চাইতেছে ভাইয়া?
সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। পরে দাম কেমন উঠছে?
দুইশো আশি।
দুশো আশি। দুশো আশি পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন এদিকে পাইকাররা কিন্তু সব মুরগি প্রায় মুরগি কিন্তু বিক্রি করছে। এই যে পাশে নিয়ে আসছে। ভাই আনছেন এটা? আপনি আনছেন? এই যে ভাই, আজকে কেজি কিরকম আছে? সাড়ে তিনশো টাকা কেজি দর্শক আজকে কাশিগঞ্জ বাজারে কিন্তু চারশো চারশো টাকা কেজিতে দর্শক কাশিগঞ্জ বাজারে বেচা কেনা করতেছে। সাড়ে তিনশো থেকে চারশো টাকা, মানে বড় সাইজ যেগুলো কেজি প্লাস বা কেজি সাইজ, এগুলো চারশো টাকা কেজি দরে বেচা কেনা করতেছে। এই পাশে গৃহস্থ নিয়ে আসছে, একটু গৃহস্থের কাছ থেকে দাম শুনবো। কাকা একদম দেশি মুরগি নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কত করে পিস বিক্রি করতেছেন? দাম কই না, সস্তা নাকি? সস্তা। কয়টা আনছিলেন? ছয়টা। ছয়টা ছয়টা কত দাম বলছে? ছয়টা। তাহলে দুইশো টাকা প্রায় পিস পড়ছে। মোটামুটি সস্তায় কিন্তু বেচা কেনা করতেছে। এই পাশে কাকা দুইটা চমৎকার মুরগি নিয়ে আসছে, একটা মুরগ কালার, একটা মুরগি। এই যে কালারটা কি মাশাআল্লাহ, অনেক চমৎকার কালার। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
হাতের হাতের তো মুরগি।
হ্যাঁ, মুরগি
কত চাইতেছেন জোড়া?
জোড়াটা সাড়ে আটশো টাকা চাইছি, সাতশো টাকা কর,
পরে দাম কেমন উঠছে আজকে? সাতশো টাকা বলতেছি, একশো টাকার মধ্যে বাজনে আছে না?
দেড়শো টাকার মধ্যে।
মাঝখানে হইলে একটু ছাইরা দিতেন।
সাড়ে আটশো আর সাতশো এটার মধ্যে পাবো।
ও দেড়শো টাকা বাকি, দেড়শো টাকা বাজনা করছে। এই পাশে আরেক কাকা মুরগি নিয়ে আসছে। কাকার তিনটা কত চাইতেছেন?
তিনটা চাইছি এগারোশো,
এগারোশো। পরে দাম কেমন উঠছে আজকে?
দাম আটশো কইতেছে।
আটশো। আটশো দর্শক কাশিগঞ্জ বাজারে যে কাকার তিনটা মুরগি দাম হচ্ছে। এই কাশিগঞ্জ দর্শক, নিজের পাশে এক মুরব্বী কাকা এবং এই যে আরেক ভাই দেশি মুরগি নিয়ে আসছে, দেশি মুরগ। সাইজটা কি মাশাআল্লাহ অনেক বড় সাইজ। কতটুকু ওজন হবে ভাই?
দেড় কেজি
দেড় কেজি। পরে দাম কেমন চাইতেছেন?
ছয়শো টাকা দাম চাইতাছি।
ছয়শো। আজকে দাম কেমন উঠছে?
দাম সাড়ে চারশো হয়েছে।
সাড়ে সাতশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো।
দর্শক, সাড়ে চারশো টাকা দাম উঠছে এই দেড় কেজি ওজনের মুরগ। আর এই যে পাশে কাকা বারশিলা মুরগ নিয়ে আসছে। এটা কি কাকা জন্মগত ভাবে এরকম হয়? দর্শক দেখেন, এই এসব মুরগি কিন্তু সহজে চোখে পড়ে না, কিন্তু পাওয়া যায় খুব কম। কত দাম চাইতেছেন আপনি এটা?
চারশো টাকা।
সাতশো, চারশো, চারশো, সাতশো আর চারশোর মধ্যে কিরকম আমি একটা গুলিয়ে ফেলি নাকি? পরে আজকে দাম কেমন উঠছে?
সত্তর ফোন তো হয়েছে, তিনশো সত্তর ফোন তো হয়েছে।
তিনশো সত্তর, তিরিশ টাকার মধ্যে গ্যাপ আছে। দিতেছেন না, দিতেছেন না। দর্শক দর্শক বাইরে প্রচন্ড বৃষ্টি চলতেছে। এই বৃষ্টি ঘোরার কোনো মানে থামার কোনো লক্ষণ দেখতেছি না। এই অবস্থায় কিন্তু এই কাশিগঞ্জ বাজারেরা বাজারে আটুরেরা তারা হাট বাজার করতেছে। আর এই যে পাশে ভাইজানে হ্যাঁ মূলা শাক নিয়ে আসছে এবং ডাঁটা শাক। এগুলো কি ভাই আবাদ করছিলেন?
হ্যাঁ আবার জি।
ভালো হয়েছিল তো? কত করে মোটা দিতেছেন?
মোটা ফার্স্ট ইয়ার লাগাইছি।
পাঁচ টাকা মোটা?
হ্যাঁ
একবার সস্তা ভাই,
আসলে পাঁচ টাকা মোটা? দর্শক, পাঁচ টাকা মোটাই কাশিগঞ্জ বাজারে শাক বিক্রি করতেছে।
লস ভাই লস।
ভাই দূরা মিলাতে ভাই পয়সা লবাইলাম না।
আমি আরেকটু দেখানোর চেষ্টা করবো যে ভাইজানেরা কি সঠিক দামটা বলতেছে কিনা, সেটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করবো।
ওই ভাই মোলা লইন ফার্স্ট ইয়ার মোটা দিছে।
এই যে পাশে, এই যে পাশে দেখেন ভাইজানেরা শাক বিক্রি করতেছে। কয় টাকা মোটা?
পাঁচ টাকা মোটা।
পাঁচ টাকা। দর্শক, ওই ভাইজান কিন্তু সত্য কথাই বলছে, পাঁচ টাকা মোটা। এখানেও কিন্তু এই কাকা পাঁচ টাকা মোটাই বেচা কিনা করতেছে।
কাতলা লাগে দাম কম, এই বৃষ্টির লাগিয়া, বৃষ্টি না হলে আর কি দশ টাকা মোটা বেচাইছি।
গাল্লার জন্য দাম কম, হাটে আজকে মানুষও কিন্তু কম আসছে। হ্যাঁ,
কত করিয়া? তিনটা বিশ টাকা।
কি মুরগি বেচা কি হাঁস বেচা মূলা শাক নেবেন নাকি?
মোলা শাক নিয়ে আর তুমি নেও নে।
বেচে লাইছেন সব? আমি তো যাবো সন্ধ্যাবেলা। হ্যাঁ, এখন তো নিয়া কিনে দেবো।
এটা গল্প তুললে কি কিনে থই দিবা কেন? হ্যাঁ
দর্শক, আজকে কাশিগঞ্জ বাজার থেকে যেই নিত্যপণ্যের দামগুলো আছে সেগুলোই কিন্তু দেখানোর চেষ্টা করবো। এই যে পাশে দেখেন ভাইজানে লাউ নিয়ে আসছে, যে দেখেন সাদা লাউ। ভালো আছেন ভাইজান? এটা কি আপনি আনছেন, আবাদ করছিলেন? কত করে পিস বিক্রি করতেছেন ভাই? বিশ টাকা পিসে। দর্শক এই দেখেন সাদা লাউ বিক্রি করতেছে। আর আজকে কিন্তু প্রচুর শাকসবজি আমদানি হয়েছে এই কাশিগঞ্জ বাজারে। বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেছে। এই ভাইজানের সাত ছাতি নিয়ে আসছে। এই পাশে কাকা লতি নিয়ে আসছে। এই যে লতির মোটা কত করে কাকা? জোড়া চল্লিশ টাকা। দর্শক এই যে দেখেন একটা শাক, সেটা হইতেছে পাট শাক।
এটা কিন্তু শুকায়া তারপরে বিক্রি করে। এটা কি টুবলা মাইপা বানছেন?
না।
আন্তাজি আইডিয়ার উপর কত করে টুবলা দিতেছেন কাকা?
জোড়া তিরিশ টাকা। আচ্ছা নেন বিশ টাকা, বিশ টাকা।
বিশ টাকা। বিশ টাকা টুবলাই। দর্শক এটা কিন্তু আহ রসুন দিয়ে তেলে ভাইজা তারপরে শুকনা মরিচ দেখা, হ্যাঁ প্রচুর স্বাদ লাগে দর্শক। আর ভিতরে দেখানোর চেষ্টা করবো কি কি পণ্য এই হাটে নিয়ে আসছে। ভাইজানের এই যে শাক কি ভাই আপনি আনছেন?
শাক আমি আনছি, সব পানি দাম দিছি, সস্তা।
পানির দামে শাক কত করে দিতেছেন?
শাক যেভাবে কমে দিতেছে
কত করে? দশ টাকা নাকি?
দশ টাকা।
মোটা দশ টাকা। দর্শক এই দেখেন শাকের সাথে কিন্তু ওই যে দেখেন লাউ ফ্রি,
লাউ আছে, লাউ বুনা।
লাউ কিন্তু বোনাস দিতেছে ভাইজান, বলতেছে লাউ ফ্রি দিতেছে এই কাশিগঞ্জ বাজারে। এই দেখেন পর্যাপ্ত পরিমাণে লাউ উঠছে। যে পাশে ভাইজানের ডাটা নিয়ে আসছে দেখেন।
ভাই জোড়া খালি বিশ, জোড়া খালি বিশ, তিরিশের মধ্যে বিশ।
জোড়া বিশ, জোড়া বিশ টাকা,
হ্যাঁ দশটি আড়ি আড়ি।
দশ টাকা আটি, তিনটা ছয়টা, হ্যাঁ ছয়টা ডাটা দিয়া দর্শক দশ টাকা।
হ্যাঁ হুম দশ টাকা।
ভাইজান আবাদ করছিলেন ভাই?
না কিনা লইছি ভাই।
কিনে আনছেন, কিনে বিক্রি করতেছে দর্শক। এই দেখেন মোটামুটি সস্তায় কিন্তু এই কাশিগঞ্জ বাজারে সব পণ্য বেচা কিনা চলতেছে। দর্শক এই দেখেন ভাইজানের লাউয়ের সাইজটা কি মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ কিন্তু, অনেকগুলো লাউ নিয়ে আসছে, অনেক সুন্দর সাইজ, হ্যাঁ অনেক সুন্দর।
লাউ দেখে মনে করো সিদ্ধ হইব। ভাই অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর সাইজ।
ভালো আছেন ভাইজান? চাষ করছিলেন?
না ভাই কিনে আনছি।
কিনে আনছেন? কত করে পিস বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিসে দর্শক কাশিগঞ্জ বাজারে বিক্রি করতেছে। আর ওই যে পাশে নিয়ে আসছে
সস্তা বাজার বলে দেয়, বলে সস্তা দে বলে সরকারে, কো সস্তা দে।
চল্লিশ টাকা পিস, যেহেতু আনসিজন মোটামুটি কিন্তু সস্তায় বললে চলে।
এটা সরকার হত্যা করা না, এই লাউ চল্লিশ টাকা সস্তায় তো।
সিজন হইলে কিন্তু একটা কথা আছে, আনসিজন যেহেতু চল্লিশ টাকা বেচা কিনা হতে মোটামুটি কিন্তু কমই আছে, আসলে সস্তা।
চল্লিশ আসলে লাউ সস্তায়, চল্লিশ টাকা লাগে।
দর্শক ভিতরে আরো দেখানোর চেষ্টা করবো কি কি সস্তায় বেচা কিনা চলতেছে। দর্শক বাজারে ভিতরে কিন্তু বৃষ্টির জন্য কাদা হয়ে রয়েছে। দুই পাশে ভাইজানে কিন্তু কাকরুল নিয়ে আসছে, একটু আপনাদের কাকরুলের দাম দেখানোর চেষ্টা করি। দেখেন অনেক সুন্দর কাকরুল, আর পাশে মুহি নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
ভালো।
এটি কি চাষ করছিলেন?
চাষ
চাষের দর্শক এই দেখেন কত করে কেজি দিতেছেন ভাই? তিরিশ। তিরিশ টাকা কেজি। লাল লাল শাক কত ভাই? পাঁচ টাকা মোটা। দর্শক এই দেখেন লাল শাক পাঁচ টাকা মোটাই এই কাশিগঞ্জ বাজারে যে ছোট ভাই বিক্রি করতেছে। আর এই যে পাশে ভাই কিন্তু কাকরুল নিয়ে আসছে। ভাইয়ের মুহি কত করে ভাই?
ওই চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। পানির তলে আসিল নাকি?
না না না,
একটু পরিষ্কার দেখা যাইতেছে না, ধুয়ে আনছেন বৃষ্টির জন্য ময়লাটা পরিষ্কার হয়েছে, পরিষ্কার হয়েছে।
বৃষ্টি দেয়, হ্যাঁ পরিষ্কার করে।
চল্লিশ টাকা কেজিতে দর্শক কাশিগঞ্জ বাজারে বেচা কিনা করতেছে। বাজারে আজকে লোকের জমায়েত খুব কম দেখা যাইতেছে বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে
বৃষ্টির কারণে যেহেতু লোক জমায়েত কম, বেচকিন কম, দাম মোটামুটি সস্তায় দেখা যাইতেছে সব পণ্য।
ওই যে পাশে সাজনা নিয়ে আসছে, আপনাদের একটু সাজনার দাম দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভাইজানি নতুন একটা ফসল নিয়ে আসছে। এই যে দেখেন সাজনা কিন্তু এখনো উঠে হারে নাই।
এটা হলকে মানে এই দফা হইতাছে, মানে এই দফা হইতাছে।
এই যে দেখেন ভাইজানে সিজনের আগেই কিন্তু সাজনা উঠে।
হ্যাঁ হ্যাঁ, দুইশো টাকা কেজি বেচতাছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
দুইশো টাকা কেজি, দুইশো টাকা কেজি।
হ্যাঁ দুইশো টাকা কেজি,
এটি এন্ন কত? আড়াইশো পঞ্চাশ, পঞ্চাশ।
এই আড়াইশো পঞ্চাশ।
দর্শক এই দেখেন, মানে সিজন ছাড়া সবজিগুলো নিয়ে আসলে বাজারে কিন্তু মোটামুটি ভালোই দাম পাওয়া যায়।
হ্যাঁ সাত কেজি আনছিলাম প্রায়।
হ্যাঁ, এগুলোই আছে। হ্যাঁ,
হ্যাঁ এগুলোই আছে।
সাত কেজি আনছিল, সব বিক্রি করে দিছে। দর্শক কেজি অল্প কয়েকটাই আছে। কাশিগঞ্জ বাজারে কিন্তু দেশি প্রজাতির মাছগুলো প্রচুর আমদানি হয়। প্রথমেই পাঙ্কাশ মাছ দিয়ে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে ভাই নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর দেখা হলো।
ভাই কোন এটা দেড়শো টাকা।
কত? দেড়শো, দেড়শো করে দর্শক এই যে কাশিগঞ্জ বাজারে বেচা কিনা। আর দর্শক এই যে পাশেই দেশি প্রজাতির মাছগুলো নিয়ে আসছেন, দেখেন কাকা বড় সাইজের কিন্তু মাছ নিয়ে আসছে। এই যে দেখেন রুই মাছ, মা দর্শক এই দেখেন লড়তেছে তরতাজা মাছ। গ্লাস কাপ কেজি দিতেছেন কত? চারশো। আর রুই কত করে কাকা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে রুই দর্শক দিতেছে। এই যে পাশে দেখেন দেশি প্রজাতির কেজি কত? এই যে ভাইজান তেলাপি নিয়ে আসছেন। ভালো আছেন ভাইজান? ভালো। দর্শক এই যে ভাই কাশিগঞ্জ বাজারে বিক্রি করতেছে। তেলাপি কত করে ভাই?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি তেলাপি। দর্শক এই যে পাশে আহ দেখেন নদীর মাছ নিয়ে আসছে, একটু দেখি নদীর মাছগুলো কিরকম দামে বেচা কিনা হয়। বিলের মাছ এই যে দেখেন বাগা দিয়ে রাখছে ভাইজান। ভালো আছেন ভাইজান? কত করে বাগা দিতেছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ। প্লেটের ডি কত?
প্লেট একশো টাকা।
একশো। প্লেটের ডি একশো, বাগা পঞ্চাশ। এখনো কিন্তু বাগার চল আছে। আগে কিন্তু বাগাই বিক্রি করতো কাকা বেশি, এখন কেজিতে। তারপরেও ভাইজান এই যে বাগা দিয়া রাখছে কাশিগঞ্জ বাজারে বিক্রি করার জন্য। দর্শক কাশিগঞ্জ বাজারে কিন্তু মাছ নেওয়াটা মোটামুটি বেশ বন্ধ। এই দেখেন কাকা কই মাছ নিয়ে আসছে। এটি কি কাকা দেশি কই?
হ্যাঁ দেশি কই।
দেশি কই। এই বিল থেকে ধরছেন নাকি?
হ্যাঁ বিলের।
বিলের কই দর্শক এই দেখেন দেশি কই। কত করে কেজি দিতেছেন কাকা?
এটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। কি দিয়া ধরছেন?
জাল দে।
জাল দিয়া। জাল দিয়ে ধরে নিয়ে আসছে দর্শক। এই দেখেন দেশি কইগুলো কিন্তু দেখতেও চমৎকার এবং খাইতেও কিন্তু সুস্বাদু কাকা। হ্যাঁ, খাইতেও সুস্বাদু।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক আজকে কাশিগঞ্জ বাজার থেকে দেশি প্রজাতির মাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব কিরকম দামে বেচা কেনা করতেছে, বিশেষ করে এই কাশিগঞ্জ বাজারে।
ওই যে দর্শক দেশি মাছ। ভালো আছেন ভাইজান? কত করে বাগা দিতেছেন?
পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। এগুলো কত?
এগুলি দুশো বিশ টাকা করে বেচতেছে।
দুইশো বিশ টাকা কেজিতে মাইপে বিক্রি করতেছেন, মাইপে বিক্রি করতেছে। আর দর্শক এই দেখেন কোহল মাছের পোনা কত করে চাইতেছেন সবটি?
পঞ্চাশ টাকা বাগা দিচ্ছে।
পঞ্চাশ টাকা বাগা, বাগাই বিক্রি করতেছে দর্শক।
আর এমনি এমনি কেজি তিনশো টাকা কেজি,
বাগা কিন্তু তিনশো টাকা কেজি। বাগা কিন্তু সচরাচর দেখা যায় না, কিন্তু কিন্তু কেজিতে সবাই বিক্রি করে। এই পাশে দেখেন চমৎকার মাছ কিন্তু দেশি প্রজাতির মাছ। কাকা আনছেন এটি? কত চাইতেছেন? ঠিকা
ঠিকানা কেজি চারশো।
কেজি কত? চারশো টাকা কেজিতে দর্শক কেজি কাকা বেচা কিনি করতেছে। দর্শক এখানে মানুষের ভিড় করে রাখছে, আইর মাছ নিয়ে আসছে, একটু আইর মাছ দেখাই। তার আগে এই যে চাপালি মাছ, এটি কেজি কত করে দিতেছেন ভাই?
দুইশো দুইশো।
দুইশো। চিংড়ি তো মাশাআল্লাহ বড় সাইজে দেখা যাইতেছে। চিংড়ি কত দিতেছে?
চিংড়ি সাতশো।
সাতশো টাকা। দর্শক এই যে আইর মাছ, আইর না নাকি আইর মাছ?
আট মাস
যেহেতু পুরোনো দিনে পুরোনো মাছ, এগুলো কিন্তু চিনতেও খুব কষ্ট। আইর গুজা প্রায় সেম কিন্তু কাছাকাছি। সাথে বলও নিয়ে আসছে। কত করে দিতেছেন? পাঁচশো। আর বল?
বল চারশো।
বল চারশো আর পাঁচশো টাকা কেজি। দর্শক এই যে ভাইজান বেচা কিনা করতেছে কাশিগঞ্জ বাজারে।
কি ভাই ভিডিও করেন সুন্দর করে। পাঁচশো নিরানব্বই টাকা।
দর্শক একটা সেই পুরনো মাছ দেখাই, এটার নাম কিন্তু আমিও সঠিকভাবে ওইরকম জানি না, কিন্তু বাগাই মাছ।
আর বাগাই মাছ
দর্শক এই দেখেন বাগাই কিন্তু বড় হইলে কিন্তু মোটামুটি অনেক অনেক ওয়েট হয়।
অনেক অনেক
হ্যাঁ এই যে দেখেন ভাইজানে নিয়ে আসছে। কত করে দিতেছেন?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা। আর এই গুলশা কত করে ভাই?
ভালো করে কোন একটু ওরা পুলিশ আইব।
গুলশা গুলশা কত করে দিতেছেন?
গুলশা দিতে আমি
এই দামি বেচা কিনা করতেছেন। দর্শক এই দেখেন গুলশা একটা কি বড় সাইজ। এগুলো আগে হ্যাঁ নদীতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছ পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু নদীতে পাওয়া যায় না ওইরকম ভাবে, তাই না কাকা?
ওই মে সাড়ে পাঁচশো বেশি দিয়ে দেন।
দর্শক কাশিগঞ্জ বাজারে বিশেষ করে দেশি প্রজাতির যে মাছগুলো, এগুলো কিন্তু প্রচুর আহ বেচা কিনা হয়, কিন্তু আজকে তুলনামূলকভাবে একটু কম আমদানি হয়েছে এই কাশিগঞ্জ বাজারে। তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই বাজার থেকে দেশি প্রজাতির মাছগুলো কিরকম দামে বেচা কিনা চলতেছে এবং আজকে এই হাটে কিরকম আমদানি হয়েছে সেগুলোই দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে পাশে কাকা কার্পো মাছ নিয়ে আসছে, একটু কার্পো মাছের দাম দেখাই। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কার্পো কত করে দিতেছেন?
কার্পু বড় ডি হইলো তিনশো টাকা আর ছোট ডি হইলো দুইশো ষাট টাকা।
এগুলো তিনশো কেজি, আর এগুলো হইতেছে দুইশো টাকাতে কেজি, দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
আর মিরকা কত করে?
মিরকা হইলো দুইশো আশি টাকা।
মিরকা দুইশো আশি টাকা কেজিতে দর্শক এই যে কাকা বেচা কিনা করতেছে কাশিগঞ্জ বাজারে। এই বাজার অনেক পুরনো একটা বাজার। এই বাজারে একসময় আহ, ছেলে যদি বাপের সাথে আসতো হাত ধরে রাখতো, তা না হলে মানুষের ভিড়ে কিন্তু ছেলে হারিয়ে যাওয়ার সংখ্যা থাকতো বেশি। আর সেই আহ, সময়টা কিন্তু এখন নাই, হারিয়ে যাওয়ার পথে ওইরকম জমজমাট এই বাজারে দেখা যায় না। দর্শক, এই ছিল কাশিগঞ্জ বাজারের নিত্য পণ্যের দাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেকখানি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। তো আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।